হ্যালো ফুটবল লাভার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো আপডেট নিয়ে। তবে এই আপডেটটা আজকের আপডেট না, এই আপডেটটা হলো আমাদের গেমের ফিউচার আপডেট, যেটা আমাদের গেমটারে আরও বেশি বেটার বানাবে। তো একটা মুহূর্ত কিন্তু কেউ মিস করো না। তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হলো এই ভিডিওটা কোনো কন্ট্রোভার্সি টাইপের ভিডিও না। আর এই ভিডিওর যে টপিকটা থাকবে, যে আপডেট নিয়ে কথা বলবো, এটা যে Konami দিবে এরকমটা না, এটা হলো আমাদেরকে আনতে হবে। তো এখন প্রশ্ন আসে যে আমরা কি আনবো আর কেন আনবো। তো এই দুইটা প্রশ্ন আসলে উত্তর আমি এখনই দিতেছি। সেটা হলো প্রথমত আমরা কি আনবো। আসলে আমরা কিছুই আনতে পারবো না, আমরা জাস্ট আমাদের গেমটার যে সমস্যা এটা তুলে ধরতে পারবো। তো এখন যদি বলো কি সমস্যা, তাহলে অনেক সমস্যা আছে, বাট আজকের ভিডিওতে আমি জাস্ট দুইটা সমস্যা নিয়েই কথা বলবো। তো প্রথম যে সমস্যাটা সেটা হলো অপটিমাইজেশন বলতে পারো, বা গেমের মধ্যে যে সমস্যাটা আছে ওইগুলো বলতে পারো, ভালো ইভেন্ট বা রেওয়ার্ড। তো এখন যদি আমি প্রথমটা নিয়ে কথা বলি, তো ইদানিং আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করে যে ভাই ল্যাগ করে, ল্যাগ ইস্যু এটা সেটা। তো এরকমটা কিন্তু তোমার সাথেও হয়। আর এটা নিয়ে তো আমি একটা ভিডিও বানিয়ে দিছিলাম। এর মানে এই না যে সবার ডিভাইসই খারাপ, সবার নেটওয়ার্কই খারাপ। তারপর যদি দেখো আমাদের গেমে যদি ভালো কোনো ইভেন্ট আসে বা ভালো কিছু প্লেয়ার দেয় ফ্রিতে, তো ওই দিন কিন্তু অনেক লোড থাকে, আর এত লোডের কারণে Konami কিন্তু ওই দিন 12টা বেজে যায়। তো এটা কিন্তু Konami fix করতে পারে চাইলেই। তারপর efootball পয়েন্টে যদি ভালো কোনো প্লেয়ার আসে, ওই দিন তো মনে করো 7 দিনের জন্য ওদের ওয়েবসাইট চলেই না। ওকে, ধরলাম ওয়েবসাইট ঠিক হইতে কিছুদিন টাইম লাগবে, তারপরে আমরা ওই প্লেয়ারটা পাইতেছি, তো এটা পাইতেছি ঠিক আছে। এখন আমরা যারা গেম খেলতে গেলে ল্যাগের কারণে হারে যাই, হালকা একটু লাইক নেটওয়ার্ক ইস্যু থাকলে আমাদের গেম থেকে একদম বের করে দেয়। এটা কোনো কথা? এত গোল দেওয়ার পর 3টা গোল দিছো, অপোনেন্ট 0, তুমি জিতে যাবে জিতে যাবা, তখনই তুমি দেখতেছো তুমি লস্ট, মারা খাইছো। এটাও মানলাম যে নেটওয়ার্ক ইস্যু, কিন্তু তারপর যে ল্যাগ যে শুরু করে ডিভিশন ম্যাচ যখন খেলতে যাও, এই ল্যাগের কারণে ঠিকমতো গেমও খেলতে পারো না। তো মিজাজ হারায় যখন অনেকেই কমেন্ট করে ভাই মিজাজ হারায় আমি গেম আনইনস্টল করে ফেলছি, এটা করে ফেলছি, মানে গেম খেলাই ছেড়ে দিতেছে। এরকমটাই যদি হয়, এখন গেমাররা শুধুমাত্র ইভেন্টের জন্যই খেলবে, যে ইভেন্ট কালেক্ট করলাম বা ইভেন্টে ভালো ভালো প্লেয়ার পাইলাম, এটাই কি শেষ? অবভিয়াসলি না, আমরা গেম এনজয় করবো, গেম খেলবো, গেমটারে আমাদের অনেক স্মুথ হইতে হবে, স্মুথ করা লাগবে। তো আমি যদি এখন দুইটা সমস্যা একসাথে বলি, তো প্রথমত দেখতেই পারতেছো আমাদের গেমের অনেক ইস্যু, আমার কমেন্ট দেখলে তোমরা বুঝবা যে না আসলেই অনেক ল্যাগ করে।
Konami আসলে বুঝতেছে না, নাকি আমরা বুঝাইতে পারতেছি না যে আসলে আমরা কি চাই। তো দেখো অনেক কিছু আনা যায় গেমে, অনেক ভালো ভালো রিওয়ার্ড কিন্তু Konami দিতেছে, এমন না যে দিতেছে না, কিন্তু আসলে যে কি দরকার এটাই বুঝতেছে না। Konami চাইলে কিন্তু এটা ছোট্ট একটা আপডেট দিতে পারে যে আমরা দুইজন গেম খেলতেছি, এর মধ্যে একজন কিন্তু অবজার্ভে থাকতে পারবে, একজন দেখতে পারবে, এনজয় করতে পারবে। তো এরকমটা সিস্টেম যদি করতো তাহলে কিন্তু আমরা অনেক ভালো মানের টুর্নামেন্ট ছাড়তে পারতাম, টুর্নামেন্ট আনতে পারতাম, তো অনেক এনজয় করতাম। তারপর দেখো একটা ইভেন্ট দিল ফ্রিতে, কিছু একটা দিল, তো প্রথম দুই দিন অনেক হাইপ থাকলো, আস্তে আস্তে Konami ওইটারে একদম 3-4 সপ্তাহ নিয়ে যায় একটা ইভেন্ট। লাইক সিরিয়াসলি, জিপির কথা চিন্তা করো, কোনো কাজেই লাগে না আমার মনে হয়। তো তারপর নতুন একটা ইউজার আসলে জিপিতে যে ভালো ভালো প্লেয়ার নিবে এরকমটাও কিন্তু হয় না। তো অনেক ঘাটতি কিন্তু আছে। তো বললে অনেক কথাই বলা যায়, অনেক কিছু আনতে হবে, আমি বললেই তো আর চলে আসবে না। তো যাই হোক, আমাদের গেম আমাদেরই রক্ষা করতে হবে, I mean আমাদেরই ভালোটা খারাপটা বুঝতে হবে। তো এখন আমাদের এটার করণীয় হলো কোনামির কাছে এই মেসেজটা পৌঁছানো যে Konami গেমটারে ফিক্স করুক যত দ্রুত সম্ভব, যাতে আমরা কমফোর্টেবলি গেম খেলতে পারি বা ইভেন্টগুলো সুন্দর হয়। বাংলাদেশ কমিউনিটির কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলবে, অবশ্য তারাও বুঝাই দিবে যে কি করতে হবে। তো প্রথমত তুমি তোমার এক্সে বা তোমার ইনস্টাতে ওদেরকে ট্যাগ করো, ট্যাগ করে কোনামিকে আর কি ট্যাগ করে তুমি বলো যে আমাদের গেমটা যাতে ফিক্স করে দ্রুত। আর যারা বড় বড় অনেক বড় ইউটিউবার আছে তাদেরকে তোমরা কমেন্টে বলতে পারো বা যেভাবেই পারো তোমরা কিন্তু বুঝাইতে পারো যে আমাদের গেমটা কিন্তু ফিক্স করা দরকার। তো যেহেতু আমাদের গেম, আমাদেরকেই ঠিক করতে হবে। আর আমি আজকে রাতে ঘুমাই নাই, আর এখন 7টা বাজে, গুছায় ওইভাবে কথা বলতে পারতেছি না, হয়তো বা ওইভাবে বুঝাইতেও পারি নাই, এর জন্য আমি সরি। আর তোমার মতামত কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর এই ভিডিওটা শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।